আমার পিছল হয়ে যায়।
মায়ের চোখের জলে পথ যে আমার পিছল হয়ে যায়।
ছেলের চোখের জলে পথ যে বাবা মার পিছল হয়ে যায়।
মায়ের চোখের জলে পথ যে আমার পিছল হয়ে যায়।
মাগো এমন করে আর যে কোনো চোখের ইশারা,
আর দেখো না চোখের ইশারা,
মাগো এমন করে আর যে কোনো চোখের ইশারা,
আর দেখো না চোখের ইশারা,
মায়ের
মায়ের চোখের জলে পথ যে আমার পিছল হয়ে যায়। মায়ের চোখের জলে পথ যে আমার পিছল হয়ে যায়।
আজকে গোবর্ধন রাজার কাছে চরণে গিয়ে প্রণাম করে বলছে, মহারাজ মহারাজ, আপনি এমন কি পুণ্য করেছেন মহারাজ, যেই পুণ্যের বলে ভগবান রামচন্দ্র আপনাকে মিত্র বলে দিয়েছে আলিঙ্গন।
আলিঙ্গন
আমি যে ভগবানের চরণে থাকি সারাক্ষণ, ভগবান রামচন্দ্র যে একবার আমাকে বুকে টেনে নিয়ে করেন আলিঙ্গন,
হন আলিঙ্গন
তখন গোবর্ধন রাজা বলছে, ওরে হনুমান, তাহলে আমার পূর্ব জন্মের কথা শুন। পূর্ব জন্মে আমি ছিলাম বশিষ্ঠ মুনির পুত্র, আমার নাম ছিল বামদেব।
হহ বামদেব
বশিষ্ঠ মুনি ছিল রাজা দশরথের কুলপুরোহিত। একদিন রাজা দশরথকে বশিষ্ঠ মুনি এসে বলছে, দশরথ, তোমার হাতে তিনটি ব্রহ্ম হত্যা, আরেকটি নারী হত্যা হবে।
এই এই আসন থেকে উঠো কেন? এই এটি দিয়ে যাও, দিয়ে পড়ে যাও, রেখে পড়ে যাও, কথা বলে না। এদিকে একটা নাকি এদিক দিয়ে আপনারা উঠেন। বলছে দেখো, নামা পড়ার শেষ, তোমার হাতে দুটি ব্রহ্ম হত্যা আর একটি নারী হত্যা হবে।
দেখতে পেয়েছি।
দশরথ ভাবে মনে মন, আমার হাত দিয়ে যদি ব্রহ্ম হত্যা নারী হত্যা হয় তাহলে আমি রাজকার্যে বসবো না।
হয়,
রাজকার্যে বসলে ব্রহ্ম হত্যা নারী হত্যা হতে পারে। আমি বনবাসে চলে যাব, বনে গিয়ে হরিণ শিকার করি। রাজারা জানেন হরিণ শিকার করিত, রাজা তাই শিকারী বেশ ধারণ করে করেছিল। কেমন? একখানা শিকারী বেশ নিয়ে, একখানা শব্দবেদী বাণ নিয়ে,
হা হা
শব্দবেদী বাণ যেখানে শব্দ হবে সেখানে পতিত হবে।
পতিত হবে।
ভাবিতে চিন্তিতে করেছে গমন, নিমিষে শ্রীফলের বনে গিয়ে দিচ্ছে দর্শন।
দর্শন
শ্রীফলের বনে গিয়ে এইভাবে তীর ধনুক নিয়ে বসে আছে, কখন হরিণ আসবে। এদিকে বাবা এই বনে বাস করতে এক অন্ধমণি, আর তাহার পত্নী ছিল অন্ধিনী, আর তাদের নয়নের মণি ছিল একজন পুত্র, তাহার নাম ছিল সিন্ধুমণি।
নন্দিনী সিন্ধু মণি
সিন্ধুমণি করিত কেমন? সিন্ধুমণি আমার মতো এমন কুলাঙ্গার সন্তান ছিল না। আমরা যেমন মাতা পিতাকে ভক্তি শ্রদ্ধা করি না, বৃদ্ধ হলে মাথার বোঝা মনে করি, সিন্ধুমণি তাহার অন্ধ মাতা পিতাকে ভার বেঁধে কাঁধে করে, ফেরিওয়ালারা যেমন ভার বেঁধে চলে না, এইভাবে ফেরি করে না ফেরিওয়ালারা।
করি,
সিন্ধুমণি এক ভারে তাহার অন্ধ মা, আরেক ভারে তাহার অন্ধ বাবাকে রেখে বনে বনে ঘুরে বেড়াতো,
হা হা অন্ধ পিতা, হা হা
আর ক্ষুধাতে দিত ফল।
তৃষ্ণাতে দিত জল
সেই ছিল একমাত্র সম্বল।
সম্বল।
একদিন মা অন্ধিনী কেঁদে কেঁদে বলছে, ও গো মা, বাবারে সিন্ধুমণি রে, এই হতভাগী মায়ের পেটে জন্ম নিয়ে তোর শুধু কষ্টই হলো। বাবারে, আমাদেরকে ভরণ পোষণ করিতে হয়, আমরা অন্ধ। সিন্ধুমণি কেঁদে কেঁদে বলছে, ওগো মা, তুমি এমন করে কেন বলছো মা?
মাগো, এই জগতে কোনো সন্তান তাহার মায়ের দুধের ঋণ শোধ করতে পারে না মা।
পারে না।
মাগো, তোমার এবং বাবার দুটি চক্ষু নেই, আমাকে ভগবান দুটি চক্ষু দিয়েছে। মাগো, আমাকে যদি ভগবান এই শক্তি দিত, আমার একটি চক্ষু মা তোমার চোখে, আরেকটি চক্ষু মা মায়ের চোখে লাগাতে পারতাম। আমার চক্ষু দিয়ে যদি ভগবানকে দেখিতে, তাহলে আমার মানব জনম সার্থক হতো মা। মা বন্দিনী বলছে, বাবারে তোর চক্ষু দিতে হবে না রে বাবা, বাবারে আমাকে একটু জল এনে দে। সিন্ধুমণি যখন কলসি হস্তে নিয়ে জল ভরিতেছিল, জল ভরিতে ভরিতে যখন বক্ষ বক্ষধ্বনি হলো, রাজা দশরথ ভাবছে ওই বুঝি হরিণী জল পান করিতেছে।
হা
রাজা দশরথ ধনুকে সপ্তবেদী বাণ ছেড়ে দিল, আর সিন্ধুমণির গায়ে গিয়ে অগ্নিপতন হলো।
হলো।
সিন্ধুমণি বলছে, কে কে আমাকে বানাঘাত করেছ? রাজা দশরথ গিয়ে বলছে, ওরে সিন্ধুরে, আমি না জেনে তোমাকে আঘাত করেছি, আমাকে তুমি অভিশাপ দিও। বলছে দশরথ, তোমাকে তো আমি অভিশাপ দেব না,
হা
তবে ওই যে কুটিরে রয়েছে আমার অন্ধ মাতা পিতা, আমি যে আমার মাতা পিতাকে ক্ষুধাতে দিতে হবে ফল, তৃষ্ণাতে দিতে হবে জল, আমি যে ছিলাম আমার মাতা পিতার একমাত্র সম্বল,
জল সম্বল
আমার এই দেহটা, আমার এই দেহটা আমি যদি মরে যাই, আমার এই দেহটা আমার মায়ের কাছে পৌঁছিয়ে দিও দশরথ। এই বলে সিন্ধুমণি করেছিল কেমন?
কেমন?
ওগো হেন কালে সিন্ধু যখন নিঃশ্বাস ছেড়ে দিল, ওগো দেহ ছেড়ে প্রাণ পাখি গো, সিন্ধুর মৃতদেহখানা নিয়ে দশরথ গিয়ে যখন মা অন্ধিনীর কুলে অর্পণ করিল, মা অন্ধিনী পুত্রের গায়ে ধরে দেখিবারে পায়, পুত্রের গায়ে যেন প্রাণ নাই দেখা যায়।
দেখা যায়।
কেঁদে কেঁদে বলছে, বাবা রে, এই হতভাগী মাকে ফেলে একা একা কেন রে গেলি বাবা চলে?
চলে।
একবার জনমের মতো মা বলে ডাক রে বাবা। ও বাবা, বাবা সিন্ধু রে, একবার মা বলিয়ে ডাক রে বাবা।
সিন্ধুরে
আমি বলিনি হেরি রে বাবা, তোর জন্ম পরানবি তোরে।
ভাবে তোরে চলব
বাবা সিন্ধু
ডাকরে বাবা সিন্ধুরে বাবলে ডাকরে।
বাবা রে, দুঃখিনী রে দুঃখে ফেলে বাবা রে, একা বাপ রে গেলি চলে।
ওরে একা বাপরে গেলে চলে
হে বাপ রে, তোর মাকে তুই সঙ্গে নে রে, দুঃখিনী মা রে
ভাবে তোমাকে তোর সঙ্গে রে তোকে রে।
বাবা সিন্ধু রে মা বলিয়ে ডাক।
বাবা
এইভাবে কেঁদে কেঁদে বলছে দশরথ, তোমার এই জগতে আমাদের আর বেঁচে থেকে লাভ নেই, আমাদের পুত্রকে যখন মেরে ফেলেছ আমরা মরে যাব, তবে তুমি জেনে রেখো, আমাদের যেমন পুত্র সুখে প্রাণ পাখি চলে যাবে, তোমার যেন একদিন পুত্র সুখে প্রাণ পাখি।
হা চলে যায়।